একসময় পঞ্চায়েত অফিসে গিয়ে তাদের বাচ্চাকে স্তন্যপান করাতে সমস্যায় পড়তো গৃহবধূরা। একদিকে পাড়াগা, অন্যদিকে চক্ষু লজ্জার ভয়। তবে সেই সমস্যার মুশকিল আসান হয়ে দাঁড়ালো গোয়ালতোড় jirapara গ্রাম পঞ্চায়েত। মূলত পশ্চিম মেদিনীপুরের গড়বেতা 2 নম্বর ব্লকের গোয়ালতোড় থেকে প্রায় 8 কিলোমিটার ভেতরে রয়েছে jirapara গ্রাম পঞ্চায়েত। খুব ছোট্ট একটা বাউন্ডারির মধ্যে এই অফিস থাকলেও গ্রাম পঞ্চায়েতের নেওয়া উদ্যোগগুলি বেশ বড় বড়। এই গ্রাম পঞ্চায়েতের পাশেই রয়েছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, যেখানে প্রতিদিনই চিকিৎসা পরিষেবা নিতে আসেন এই কয়েকটি গ্রামের মা ও শিশু থেকে গ্রামবাসীরা। কোলে করে ছোট ছোট শিশুদের নিয়ে তারা এই স্বাস্থ্যকেন্দ্রে আসেন চিকিৎসা করাতে, কিন্তু খিদে পেলে শিশুদের স্তন্যপান করাতে গিয়ে পড়তেন দুর্ভোগে। এই সমস্যার কথা জানতে পেরে অবশেষে শিশুর খাবারের কথা ভেবে গ্রাম পঞ্চায়েতের মধ্যেই একটি রুমে ব্যবস্থা করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে baby feeding corner, যেখানে মায়েরা নিশ্চিন্তে বসে সুরক্ষিতভাবে স্তন্যপান করাতে পারে তাদের শিশুদের। এই ব্যবস্থার ফলে অনেকখানি খুশি তারা।
প্রাইভেটলি মানে বাচ্চাকে দুধ খাওয়াতে পারি, রেস্ট করার জন্য জায়গা আছে। এটা।
আর এখানে চিকিৎসা, বাচ্চার চিকিৎসা ঠিকঠাক হয়?
হ্যাঁ, বাবা।
কোথায় বাড়ি আপনার?
বেতঝরিয়া।
মানে বাচ্চা হওয়ার পর কদিন আসেন সপ্তাহে?
সপ্তাহে মানে আসা হয়, যে শরীর খারাপ হলেই চলে আসি এখানে, বাচ্চার কিছু হলে।
কত বাচ্চার বয়স কত হলো?
4 মাস।
কি নাম আপনার?
মধুমিতা সরেন।
এছাড়াও এলাকায় নির্মাণ কাজের গুণগত মান সমস্যা সমাধানে তাদের গুণগত মান পরীক্ষা নিরীক্ষার জন্য গড়ে তোলা হয় Tiloka Murmu civil engineering lab, যে ল্যাবরেটরি পরীক্ষা হয় বিভিন্ন নির্মাণ সামগ্রীর গুণগত মান, তা সে রাস্তাঘাট হোক কিংবা সরকারি বাড়ি কিংবা পানীয় জলের ব্যবস্থা। শুধু এই গ্রাম পঞ্চায়েতে নয়, পাশাপাশি অন্যান্য গ্রাম পঞ্চায়েতে নির্মাণ কাজের গুণগত মান পরীক্ষাও করতে আসতে হয় এই গ্রাম পঞ্চায়েতে।
উদ্দেশ্যে কি
উদ্দেশ্য ভালোর জন্যই তো করা হয়েছে, মা শিশু উন্নয়নের জন্যে আলাদা দুখানা থাকবে, সেখানে স্বাস্থ্যকেন্দ্র তো অতটা জায়গা থাকবে না, অনেক রুগীও আসবে, ওই জন্য একটা করে করা হয়েছে।
মানে এর আগে কি সমস্যা হতো?
মানুষ হ্যাঁ, আগে সমস্যা হতো, এখন সেই সমস্যা আর কিছু নেই।
জলকষ্ট যাতে না হয় তার জন্য জল সংরক্ষণের জন্য বিশেষ নজর দেওয়া হয় পঞ্চায়েত থেকে। বৃষ্টির জল সংরক্ষণের জন্য গ্রাম পঞ্চায়েত অফিসের পাশাপাশি বিভিন্ন স্কুলে স্থাপন করা হয়েছে রেইন ওয়াটার হারভেস্টিং, যার দ্বারা বৃষ্টির জল ট্যাঙ্কে সংরক্ষণ করে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। একই সঙ্গে গ্রাম পঞ্চায়েতের তরফে এলাকার বিভিন্ন আইসিডিএস সেন্টারগুলিতে নির্মাণ করা হয়েছে চিলড্রেন পার্ক। প্রাথমিক বিদ্যালয়ে গড়ে তোলা হয়েছে শিশুদের জন্য পাঠাগার।
আমাদের গড়বেতা 2 নম্বর পঞ্চায়েত সমিতির একদম প্রত্যন্ত এলাকা jirapara গ্রাম পঞ্চায়েতটা বেতঝুড়িয়া গ্রামে আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে যে আমাদের এখানে বৃষ্টির জল সংরক্ষণ করে আমাদের যে সমস্ত মানুষজন আসে তাদের হাত পা ধোয়া থেকে শুরু করে এবং বাকি জলটা যাতে সংরক্ষণ করে ভূগর্ভস্থ যে জলের যে স্রোতটা কমে যাচ্ছে সেদিকেও লক্ষ্য করা হয়েছে। এবং একই সাথে বেবি ফিডিং রুমটাও আছে, বাচ্চা যে আদিবাসী মায়েরা যারা আসেন বাচ্চাদেরকে নিয়ে তাদের জন্য বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। এছাড়া একটা আমাদের ল্যাব টেকনিশিয়ান রুমও রেখেছি, যেখানে আপনার আমরা বিভিন্ন যে আমাদের কোয়ালিটি চেক যে সমস্ত কাজগুলো হয় আমাদের মূলত এখন বাংলা বাড়ি হচ্ছে, আপনারা জানেন আবাস যোজনার যে কোয়ালিটি চেক এবং বিভিন্ন মূলত এখন আমাদের অঞ্চল এবং ব্লকের কিছু ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আসে। মূলত অঞ্চলের কাজগুলো বেশিরভাগ আসে, একটা সময় বাইরেও আসতো, এটা সংখ্যাটা কমে গেছে, আমরা সেটা করে সার্টিফাইড করছি। এবং আগামী দিনে আমরা ওই পঞ্চায়েত বেশ কিছু অভিনব উদ্যোগ নিয়েছি, যেমন সোলার কিছু প্রজেক্ট রাখছে আইসিডিএস স্কুলের উপর, বেশ বেশ কিছু চিলড্রেন পার্ক রাখছে। মূলত এটা আদিবাসী অধ্যুষিত এলাকা, প্রায় 72% আদিবাসী মানুষজন ওখানে বসবাস করেন। তাদের উন্নতির স্বার্থে আমাদের গড়বেতা 2 নম্বর পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত এলাকার মানুষজন এবং সর্বোপরি প্রধান থেকে শুরু করে সমস্ত অফিসিয়াল, সমস্ত উন্নয়ন আধিকারিক সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাব, এই প্রয়াসই রাখছি আর কি মূলত।
DNews Goaltore.